হারিয়ে গেছিলো, আমার হিসাবে কবুতরটা হারিয়ে গেছিলো, কবুতরের পর কাটা ছিল, তো কবুতরটা হঠাৎ করে কবুতরটা খুঁজে পাইনি। তো কবুতরটা মোটামুটি 2 মাস পর দেখছি তার বাড়িতে আছে কবুতরটা। পাঁচটা করে সিঁড়ি দেখে পাখা কেটে দেবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে মোটামুটি 2 মাস পর একটি কবুতর আমি বাড়িতে পেলাম। কবুতরটি বাড়ির পাশে ছিল, কবুতরটা হারিয়ে গেছিলো, আমার হিসাবে কবুতরটা হারিয়ে গেছিলো, কবুতরের পর কাটা ছিল, তো কবুতরটা হঠাৎ করে কবুতরটা খুঁজে পাইনি। তো কবুতরটা মোটামুটি 2 মাস পর দেখছি তার বাড়িতে আছে কবুতরটা। তো সে কবুতরটা আমাকে দিল, আমার কবুতর বলার কারণে সে কবুতরটা দিল। তো কোথায় ছিল কবুতরটা তোমাদের দেখাচ্ছি, তার আগে কিছু ওভারফ্লাই কবুতর পাখা কেটে দেবো আজকে, এসব তোমাদের দেখাই।
দেখতে হবে।
সবুজ পিলং লটটা পাখা কেটে দেবো। এর নিচে খুব বাজি কবুতরটা, যারা আমার আগেকার ভিউয়ার্স তারা জানো। কবুতরটা পাখা কেটে দেবো, কবুতরটা উড়ে গেলে আর নামতে পারছে না, বাজে মেরে দেবে কবুতরটা। আর বাজির কবুতর বাজে মারতে খুব সুবিধা হয়, খেলদার কবুতরগুলো। আর এরা ডিম পেড়েছে, সবুজ পিলং লটরা ডিম পেড়েছে, এই হচ্ছে ডিম, একটি ডিম পেড়েছে। মাদিটা একটু কমজোর আছে, যেহেতু ডিম দুটো ফেলে দেবো, মাদিটা কমজোরি হয়ে গিয়েছিলো কিছুদিন আগে, ডিম ফেলে দেবো, এর পরের ডিমে বাচ্চা করবে এতে। আর এদিকে কালাং কালাররাও কালকে বলেছিলাম যে ডিম পারবে, আজকে একটা ডিম পেড়ে দিয়েছে মাদিটা, এই হচ্ছে ডিম ঘষছে। পাখা কেটে দেবো বলছি সবুজ রং লটটার একটি। আর এই যে মাদি কবুতরটা বেশি দিনকার না, মাদি কবুতরটা বাড়িতে লাগিয়ে নিয়েছে, এর খুব ওভারফ্লাই। এই মাদিটার পাখা কেটে দেবো, যে গাছে বসতে ওই মাদিটা খুব ওভারফ্লাই, কবুতরটা ভালো কবুতর হবে তোমাদের বলেছিলাম, কবুতরটা খুবই ভালো কবুতর। পাখা কেটে দেবো কবুতরটা, দুটো কবুতরের পাখা কাটবো আপাতত। এইসব পাখাটা কাটি, পাঁচটা করে সিঁড়ি দেখে পাখা কেটে দেবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, চারটে করে কেটে দিলাম। এইসব কবুতরের পাখা কেটে দিচ্ছি কারণ এইসব কবুতর ছাড়া থাকলে আপনি উড়ে যায়, আর উড়ে গেলে একদম উপর চলে যায়, তার জন্য এইসব কবুতরের পাখা কেটে দিচ্ছি।
চারটেকে শির রেখে কেটে দিলাম এই যে। তো যে বাড়িতে কবুতরটা আমার ছিল সে বাড়িটা তোমাদের দেখাচ্ছি। এই যে সামনে ফার্মটা দেখছো, এই ফার্মে কবুতরটা ছিল। সন্ধ্যার দিকে কবুতরটা এই ছাদে বসেছিল, কবুতরটা ধরে ফার্মে ভরে দেয়। এই ফার্মে কবুতর থাকে, এখানে কবুতরটা ভরে দেয়। তো কবুতরটা মোটামুটি 2 মাস পর কবুতরটা পেলাম। কবুতরটা তোমাদের দেখাচ্ছি এসো। এ হচ্ছে কবুতরটা। কবুতরটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কবুতরটা তোমরা দেখে নেবে ভিডিওটা, এর যে আগেকার ভিডিওটা। কবুতর এখন ফুল পাখা হয়ে গেছে। কবুতর আমার বাড়িতে পর কাটা নিয়ে গিয়েছিল, ওর বাড়িতে ঝরে ঝরে ফুল পাখা হয়ে গেছে। এই হচ্ছে কবুতরটা। কবুতরটা পেলাম, খুব ভালো লাগলো। তো কবুতরটা অনেকদিন পর পেলাম। ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.